আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দেবই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ প্রধানমন্ত্রী আপনি আর ক্ষমতায় নেই বলছে ফকরুল এরপর জানিয়ে দেব ফকরুলের পকেট গরম মালপানি ভালোই আসে বলছে কাদের এদিকে সরকারের পতন না হওয়া পর্যন্ত রাজপথেই থাকবে বলছে মইন খান এবং জানিয়ে দেব এবার আর গদি রক্ষা করা যাবে না বলছে গণতন্ত্র মঞ্চ এবং জানিয়ে দিব বিএনপির দুই শতাধিক নেতাকর্মী কারাগারে সর্বশেষ জানিয়ে দিব বিএনপির কর্মসূচি ঘিরে হঠাৎ ধরপাকড় শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রধানমন্ত্রী আপনি আর ক্ষমতায় নেই বলছে ফখরুল প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এখনো সময় আছে পূজার মধ্যেই সিদ্ধান্ত নেন পদ্যাগ করবেন নাকি জনগণের আন্দোলনে বিতাড়িত হবেন তিনি আরো বলেন আজ এই লাখো জনতা সমাবেশ থেকে আপনাকে বার্তা দিয়েছে আপনি আর ক্ষমতায় নেই বুধবার বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সড়কে অনুষ্ঠিত সমাবেশে কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন সামাজিক মাধ্যমে ব্যবহার করে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে সময় যতই প্রপাগান্ডা ছড়াচ্ছে এই এই জনতার উপস্থিতি প্রমাণ করে যে জনগণ বিশ্বাস করে না বিএনপির নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে অভিযোগ করে মির্জা ফখরুল বলেন যখনই আমাদের সমাবেশ হয় তখনই গ্রেপ্তারের মাত্রা বাড়িয়ে দেওয়া হয় আজকের সমাবেশকে কেন্দ্র করে দুইশো জনের বেশি গ্রেপ্তার করা হয়েছে এ থেকে প্রমাণ হয় সরকার এদের মাটি নেই সরকার এগুলো করছে। বলেন আরো বলছি এই সরকার সম্পূর্ণ অবৈধ সরকার এরা বলছে সংবিধানের বাইরে না এরা সংবিধান কাটা ছেড়া করে জনগণের সঙ্গে প্রতারণা করছে এরা কোথায় কথায় সংবিধানের দোহাই দিয়ে আজকে রাষ্ট্রপতি দেশের বাইরে সংবিধান অনুযায়ী কাউকে রাষ্ট্রপতির দায়িত্ব দিতে হয় আসলে এই সংবিধান এক পরিবারের জন্য উৎসর্গ করা হয়েছে সংবিধানের কথা বলে সারা দেশকে সহিংস রাজনীতির দিকে ঠেলে দিচ্ছে সরকার কোন কিছু করে দেশের মানুষকে ঠেকিয়ে রাখা যাবে না উল্লেখ করে তিনি বলেন আজকের এই সমাবেশে অনেক জেলা থেকে সাধারণ মানুষ ও দলীয় কর্মীরা ছুটে এসেছেন কারণ তারা নতুন কর্মসূচি চান দেশব্যাপী উদ্গ্রীব হয়ে আছে কখন এই সরকার বিদায় নেবে আজ হামলা মামলা জনগণ ভয় পায় না খালেদা জিয়ার অসুস্থতার প্রসঙ্গ প্রসঙ্গে টেনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন খালেদা জিয়াকে গতকালও দেখতে গিয়েছিলাম ডাক্তাররা বলেন বাঁচাতে হলে অবিলম্বে বিদেশে নিয়ে চিকিৎসায় কোনো বিকল্প নেই যে মানুষটি আজীবন দেশের জন্য গণতন্ত্রের জন্য সংগ্রাম করে গেছেন তাকে বিনা চিকিৎসায় ধুকে ধুকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে এই সরকার কতটা ভয়াবহ নিষ্ঠুর ফখরুলের পকেট গরম মালপানি ভালোই আসে বলছে কাদের অবঅমেলিকের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী উবাইদুল কাদের বলেছেন বিএনপির তত্ত্বাবধায়ক সরকার হাতির পুলে শুয়ে আছে তত্ত্বাবধায়ক সরকার মৃত আর ফিরে আসবে তত্ত্বাবধায়ক সরকার মৃত আর ফিরে আসবে না তিনি বলেন মির্জা ফকরুলের পকেট গরম মাল পানির ভালোই সরবরাহ পকেট গরম কথাও গরম হুঁশিয়ারি উচ্চারণ করে আমাদের ধমক দেয় আমাদের ভয় দেখায় আমাদের বার্তা দিচ্ছে দিনক্ষণ বলে দিচ্ছে কবে ক্ষমতা ছেড়ে দিতে হবে আমি ফকরুল সাহেবকে বলতে চাই আজ নয় কাল এভাবে বলবেন না বলুন কখন শেষ अपनी बार्ता के বুধবার ওবায়দুল কাদের রাজধানীর বাইতুল মোকারম মসজিদের দক্ষিণ গেটে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বার্তা দিয়েছেন শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে হবে আমি জিজ্ঞেস করি কার কাছে ক্ষমতা দেবে আপনার দণ্ডিত পলাতক যুবরাজের কাছে আমি আপনাকে শেষ বার্তা দিয়ে গেলাম আগামী নির্বাচনের সময়ে নির্বাচনী সরকারের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকবেন আরও বার্তা দিচ্ছি আগামী নির্বাচনেও ইনশাল্লাহ জনগণের ভোটে নির্বাচিত হয়ে আবারও শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন তিনি বলেন ওয়ান ইলেভেনের দুঃস্বপ্ন আর সফল হবে না মেজা ফখরুল ইসলাম উৎসাহিত কেন উৎসাহিত হচ্ছেন আমি একটু বলি পশ্চিমারা নাকি উৎসাহ দিচ্ছে উনি উৎসাহিত হচ্ছেন মির্জা ফকরুল সাহেব পশ্চিমাদের অবস্থা ভালো নেই যাদের কথা বলছেন তাদের ঘর সামলানোই কঠিন হয়ে পড়েছে সময় শেষ উৎসাহ দেবার দিন চলে গেছে খেলা হবে এই খেলায় জিততে হবে তারা নাকি রাস্তায় নামবে দাঁড়াতেই দেব না শান্তি উন্নয়ন সমাবেশে সমাপ্তিত করেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবু আহমেদ মান্নাফি আরো বক্তব্য রাখেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য সাজাহান খান মুফজল হোসেন চৌধুরী মায়া কামরুল ইসলাম মোস্ত জালাল রহমান সাধারণ সম্পাদক তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ নূর তাপস উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম আতিক প্রমুখ সরকারের পতন না হওয়া পর্যন্ত রাজপথেই থাকব বলছে মঈন খান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন আজ ডানে বায়ে জনতার ঢল জনগণ গণতন্ত্র ফিরিয়ে আনতে জেগে উঠেছে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা জনগণকে সাথে নিয়ে শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন করে যাচ্ছি এই সরকারের পতন না হওয়া পর্যন্ত আমরা রাজপথেই থাকব বুধবার বিকেলে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে রাজধানী নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির আয়োজিত এক জনসমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি একথা বলেন মহিন খান বলেন আওয়ামী লীগের নির্বাচনের ইতিহাস সবসময় কলঙ্কিত যারা তারা জনগণের ভোটের অধিকার খর্ব করে বরাবরই জোর করে ক্ষমতা দখল করেছে আওয়ামী লীগ আগে বলতো আমার ভোট আমি যাকে খুশি তাকে দেব তারা কেন এই কথা বলে না আমার ভোট আমি দিনের ভোট রাতে দিব তারা আজ এমন নীতি নিয়েছে এজন্য জনগণের কাছে তাদের জবাব দিতে হবে তারা আজকে এই কথা বলে কারণ তারা জানে সুষ্ঠু ভোট হলে দিনে ভোট হলে তারা নিজেদের জামানো হারাবে আওয়ামী লীগ রাজতন্ত্র চায় দেশের মানুষ তা মেনে নেবে না তিনি বলেন আওয়ামী লীগ দেশে গণতন্ত্র চায় না জনগণের বাক স্বাধীনতা দিতে চায় না ভুয়া উন্নয়নের প্রকল্প নিয়ে মানুষকে খুশি করা যায় না এটা বুঝতে পেরে তারা আবারও একদলীয় নির্বাচন করে ক্ষমতায় আসতে চায় কিন্তু এবার তা সফল হবে না আন্দোলনের মধ্য দিয়ে এদের বিদায় করে দেশ জনগণের শাসন কায়েম করব ইনশাআল্লাহ জনসমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথির বক্তব্য দেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে এবং উত্তরে সদস্য সচিব আমিনুল হক ও দক্ষিণের ভারপ্রাপ্ত সদস্য সচিব লিটন মাহমুদ যৌথ সঞ্চালনার সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস গয়সর চন্দ্র রায় আমির খসরু মাহমুদ চৌধুরী ভাইস চেয়ারম্যান শাহজাহানের উপদেষ্টা কাউন্সিলর অধ্যাপক হাবিব সিনিয়র যুগ্মিব রুহুল কবির রেসভি কেন্দ্রীয় নেতা সৈয়দ মহাজেম হোসেন আলাল হাবিবুর নবী খান সোহেল শামসুর রহমান শিমুল বিশ্বাস আব্দুস সামালাম আজাদ মীর সরফত আলী সফু রকিবুল ইসলাম বকুল প্রমুখ বক্তব্য দেন এছাড়া স্বেচ্ছাসেবক দলের এস এম জিরানি দলের আনোয়ার হোসেন মুক্তিযোদ্ধা দলের সাদেক আহমেদ খান কৃষক দলের শহীদুল ইসলাম বাবলু মহিলা দলের সুলতান আহমেদ জাসাসের জাকির হোসেন রোকন মৎস্যজীবী দলের আব্দুর রহিম প্রমুখ বক্তব্য রাখেন এবার আর গদি রক্ষা করা যাবে না বলছে গণতন্ত্র মঞ্চ এক দফা দাবিতে যুগপথ আন্দোলনের অংশ হিসেবে আগামী আঠাশে অক্টোবর ঢাকায় মহাসমাবেশ করবে গণতন্ত্র মঞ্চ এর আগেই সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়ে ছয় দলীয় এই জোট জোট নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন কোন হুমকি বা পাহারা বসিয়ে এবার আর গদি রক্ষা করা যাবে না সম্মানজনক পথে বিদায় নিতে চাইলে অনতি বিলম্বে পদত্যাগের ঘোষণা দিন অন্যথায় জনগণ আঠাশে অক্টোবর পর সরকারকে গলায় গামছা বেঁধে ক্ষমতা থেকে নামাবে বুধবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক দফা দাবিতে গণতন্ত্র নারায়ণগঞ্জ আয়োজিত গণসমাবেশে এই হুঁশিয়ারি দেন তারা গণসমাবেশে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদারের বিরোধী দলকে হেফাজতের মতো নিশ্চিন্ন করার হুমকির তীব্র নিন্দা জানিয়েছে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না তিনি বলেন এই সরকার এত হত্যা করেছে এত অত্যাচার করেছে যে তাদের কারো কারোর বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের হয়েছে এই সরকার একা হয়ে গেছে তারা আর ক্ষমতায় থাকতে পারবে না বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন সরকার ক্ষমতা হারানোর আতঙ্ক থেকে বিরোধী দলের আন্দোলন দমনে হেফাজতের চেয়ে ভয়াবহ ঘটনা ঘটানোর হুমকি প্রদান করছে এসব হুমকিতে সরকার আর অবৈধ গতি কোনোভাবেই রক্ষা করতে পারবে না তিনি বলেন লোটের টাকা আর অবৈধ ক্ষমতা পাহারা দিয়েও শেষ রক্ষা হবে না সরকারকে এবার ক্ষমতা ছাড়তেই হবে শান্তিপূর্ণ আন্দোলনে সরকারের বোধদয় না হলে প্রয়োজনে গণতান্ত্রিক আন্দোলনের সকল ফর্ম প্রয়োগ করা হবে ভাষানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু বলেন এই ফ্যাসিবাদী সরকার জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে ক্ষমতায় থাকার জন্য কোর্টের দ্বারস্থ হয়ে তিনি বলে অবিলম্বে অন্তবর্তীকালীন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার দাবি জানান জাতীয় সমাজতান্ত্রিক দল সিনিয়র সহসভাপতি তানিয়া রব বলেন শেখ হাসিনা সুষ্ঠু ভোট চান না কারণ উনি ভালো করেই জানেন সুষ্ঠু ভোট দিলে ক্ষমতায় থাকতে পারবেন না আওয়ামী লীগ শান্তি সমাবেশের নামে অশান্তি সৃষ্টির সমাবেশ করছে বলে অভিযোগ করেন বলেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাংগঠনিক সমন্বয়ক ইমরান বলেন দেশে নাগরিক অধিকার নিয়ে বসবাস করার পরিবেশ নেই এই অবৈধ সরকার ভোটাধিকার হরণ করে অবৈধভাবে ক্ষমতায় রয়েছে সভাপতির বক্তব্যে গণসমাবেশ থেকে আগামী আঠাশে অক্টোবর ঢাকায় মহা মহাসমাবেশের কর্মসূচি ঘোষণা করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায় চাকি ক্ষমতাসীনদের উদ্দেশ্যে তিনি বলেন অবিলম্বে অন্তবর্তীকালীন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন অন্যথায় গণ অভ্যুত্থানের মুখোমুখি হতে হবে গণসমাবেশ শেষে সংক্ষিপ্ত মিছিল শুরু হয়ে সেনা সেগুন বাগিচায় গিয়ে শেষ হয় এতে গণতন্ত্র মঞ্চের নেতারা উপস্থিত ছিলেন বিএনপির দুই শতাধিক নেতাকর্মী কারাগারে নাশকতার অভিযোগে ঢাকা মহানগর জেলার বিভিন্ন এলাকা থেকে বিএনপির দুইশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী বুধবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয় এদের মধ্যে সাবেক ভূমি উপমন্ত্রী ও বিএনপির সাংগঠনিক সম্পাদক রুহুল কদ্দুস তালুকদার দুলু সহ দুইশো আঠারো নেতাকর্মীর জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত এছাড়া অপর এগারো নেতাকর্মী দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত আদালতের সংশ্লিষ্ট থানাগুলোর জি আর শাখা থেকে এসব তথ্য জানা গেছে আদালত সূত্রে জানা গেছে ঢাকার মহানগর এলাকার বিয়াল্লিশটি থানায় পুরনো বিভিন্ন মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে হাজির করে পুলিশ এছাড়া ঢাকা জেলার পাঁচটি হাজির করা হয় নেতাকর্মীর পক্ষে বিএনপি পন্থী আইনজীবীরা জামিনের আবেদন করেন শুনানি শেষে আদালত তাদের জামিন আবেদন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত সূত্রে জানা যায় আসামিদের মধ্যে পুরনো বিভিন্ন রাজনৈতিক মামলায় রাজধানী রমনায় পাঁচজন শাহ গে পাঁচজন ধানমন্ডিতে উনিশ জন হাজিরবাগে দশজন যাত্রাবাড়িতে আঠারো জন ডেমরায় পাঁচজন শ্যামপুরে পাঁচজন এছাড়াও ঢাকা মহানগর এলাকার বাইরে ঢাকা জেলার পাঁচটি থানা থেকে মোট এগারো জনকে গ্রেফতার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয় বিএনপির কর্মসূচি ঘিরে হঠাৎ ধরপাকড় রাজপথে বিরোধী দলের ধারাবাহিক কর্মসূচি ঘিরে ধরপাকড়ের গতি অনেকটাই বেড়েছে বিএনপি অভিযোগ করেছে জাতীয় নির্বাচনের বাহিনীর কর্মকর্তারা বলছেন যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে শুধু তাদেরই ধরা হচ্ছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বুধবার বিকেলে মহাসমাবেশ সমাবেশে দাবি করেন গত মঙ্গলবার রাত থেকে পনেরো ঘন্টার অভিযানে ঢাকা থেকে আড়াই শতাধিক বিএনপি বিএনপি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে রাজধানীর কাকরাইল ফকিরাপুল মালিবাগ নয় পল্টন ও ঢাকার প্রবেশ পথে অভিযান চালিয়ে এসব নেতাকর্মীকে ধরপাকড় শুরু হয় এছাড়া সারা দেশ থেকে গ্রেফতার করা হয় অর্ধ শতাধিক নেতাকর্মী পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন গত মঙ্গলবার রাতে নয় পল্টন কাকরাইল ফকিরাপুল মালিবাগ সহ রাজধানীর অধিকাংশ হোটেল ম্যাচ ও ঢাকার প্রবেশপথে পথে নজরদারি বাড়ানো হয় এর পাশাপাশি অভিযান চালানো হয় তবে বিএনপির যেসব নেতাকর্মীর নামে মামলা ওয়ারেন্ট নেই এবার তাদের ধরা হচ্ছে না তাদের মধ্যে অনেকের আর যাচাই করে নিশ্চিত করা হচ্ছে তার নামে মামলা আছে কিনা এছাড়া নতুন মামলা দেওয়ার ক্ষেত্রেও আইন শৃঙ্খলা বাহিনীকে নিরুৎসাহিত করা হয়েছে এ কর্মকর্তা বলেন গত সোমবার ঢাকা মহানগর পুলিশের মাসিক এবং গত মঙ্গলবার পুলিশের ত্রৈমাসিক অপরাধ পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয় সেখানে সারাদেশের পুলিশের সব ইউনিট প্রধানরা অংশ নেন এতে পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ মামুন ওয়ারেন্টভুক্ত আসামিদের গ্রেপ্তারের ওপর জোর দেন এছাড়া যাদের নামে মামলা আছে তাদের নজরদারিতে রাখার পাশাপাশি গ্রেপ্তারের নির্দেশ দেন